যে আমাদের দীর্ঘদিন ধরে যারা বংশ পরম্পরায় যে ছোট ছোট ব্যবসায়ীরা ব্যবসা করছে, এই ধরনের মলগুলো, একাধিক মল এসে কিন্তু আমাদের ছোট ছোট ব্যবসায়ীর ক্ষেত্রে অনেকটাই অসুবিধা সৃষ্টি করছে। অনেক ব্যবসায়ীদের আমরা দেখি, যাদের আমরা ছোটোবেলায় দেখেছি যে ব্যবসায়ীগুলো ব্যবসা করে তাদের পুজোর মরশুমে তাদের পরিবারের মুখে হাসি ফোটায়, সেই ব্যবসাগুলোর কিন্তু অনেক করুণ অবস্থা হয়েছে।
হুম হুম
তাতে আমার মনে হচ্ছে এই ক্ষেত্রে আমাদের অর্থনীতি কিন্তু আমার জেলার অতটা ডেভেলপমেন্ট এখনও হয়নি।
হুম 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 একেবারে।
বড় বড় শহরে মলগুলো গড়ে উঠলেও কিন্তু ছোট ব্যবসায়ীগুলো তাদের বাজারটা ঠিক ধরে রাখতে পেরেছে।
হুম হুম হুম
আমাদের শহরে কিন্তু সেই পরিস্থিতি এখনও তৈরি হয়নি। তবে আমরা চাইবো শহর ডেভেলপমেন্ট হবে, মল আসবে, ঠিক আছে, কিন্তু পাশাপাশি আমার মনে হয় তাদের যে ব্যবসায়ীদের যে সুরক্ষা, আজকে একমাত্র উপার্জনকারী একটা ব্যবসায়ী, বয়সজ্যেষ্ঠ ব্যবসায়ী, সেই ব্যবসায়ীটা হয়তো তার পরিবারে চারজন নির্ভর করে আছে সদস্য সেই ব্যবসার উপরে।
স্বার্থ সুরক্ষার বিষয়টাও ভীষণ দরকার।
এই ক্ষেত্রে পরিবারের সেই ব্যবসায়ীটার হয়তো ৬০ বছরের ঊর্ধ্বে হয়ে গেছে। ব্যবসায়ীদের যদি একটা নির্দিষ্ট পেনশনের ব্যবস্থা থাকতো যে ৬০ বছরের ঊর্ধ্বে হলে সেই ব্যবসায়ীটার কর্মক্ষমতা কমে গেছে, আগের মতন পরিশ্রম করতে পারছে না, ব্যবসাটাও ছোট হয়ে গেছে, লেনদেনের পরিমাণ কমে গেছে, উপার্জন কমে গেছে, এটা আমাদের কাছে না খুব বড় প্রয়োজন।
হুম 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 হুম।